Welcome to day 4 of our 21 days personality development challenge, and today is productivity day. Productivity শব্দটা সবাই শুনেছেন। প্রোডাক্টিভিটির মানে হচ্ছে কম সময়ে বেশি কাজ করা, অর্থাৎ লেস ইনপুট মোর আউটপুট। প্রোডাক্টিভিটির সাথে আরেকটা বিষয় আসবে, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট অনেকটা থিওরিটিক্যাল, অর্থাৎ নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট টাইম অ্যাসাইন করা, আর ওই টাইমে আপনি কাজটা কতটুকু করতে পারতেছেন ওইটা হচ্ছে আপনার Productivity. নর্মালি একজন মানুষের Productivity দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে প্রক্রাস্টিনেশন, আরেকটা হচ্ছে প্রোডাক্টিভিটির প্রতিবন্ধক। প্রক্রাস্টিনেশন মানে হচ্ছে কোনো কিছু ডিলে করা। সাপোজ আপনি আজকে রাত্রে 9টার সময় পড়তে বসবেন, বাট আপনি ওইটা ডিলে করে 10টায় নিয়ে গেছেন, বা 10টার সময় আপনার পড়তে বসতে মন চাইতেছে না, সো আপনি বলতেছেন যে আজকে থাক, আগামীকালকে করব। আগামীকালকে দেখা যায় যে সেম অবস্থা, আগামীকালকেও আপনি পড়লেন না, এর পরের দিন পড়বেন। এইভাবে প্রতিনিয়ত ডিলে করাই হচ্ছে প্রক্রাস্টিনেশন। আর প্রক্রাস্টিনেশন সাধারণত আমরা যে কারণে করি তা হচ্ছে কমফোর্ট জোন। ধরুন শীতের রাত, প্রচণ্ড ঠান্ডা, রাত 9টার সময় আপনাকে পড়তে বসতে হবে এবং আপনি আছেন ব্ল্যাঙ্কেটের নিচে। সো ব্ল্যাঙ্কেট থেকে বের হয়ে পড়তে বসতে আপনার মন চাইবে না, আপনি প্রক্রাস্টিনেট করবেন। অথবা আপনি ফেসবুক স্ক্রল করতেছেন, আপনি মজা পাচ্ছেন, কিন্তু আপনার পড়তে বসার কথা, এখানেও আপনি প্রক্রাস্টিনেট করবেন। সো আপনাকে ওই কমফোর্ট জোনটা খুঁজে বের করতে হবে যে কমফোর্ট জোনের কারণে আপনি প্রক্রাস্টিনেশন করতেছেন। দেন হয় এই কমফোর্ট জোনটা আপনার রিমুভ করে ফেলতে হবে, নতুবা এটাকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। 2 নম্বর ফ্যাক্টরটা হচ্ছে প্রোডাক্টিভিটির প্রতিবন্ধক। আপনার আজকে টার্গেট ছিল আপনি 2 ঘন্টায় একটা চ্যাপ্টার পড়বেন, কিন্তু দেখা গেল যে আপনি 2 ঘন্টায় কেবল 2 পেজই পড়তে পারছেন। আপনি পড়ছেন 2 ঘন্টা, কিন্তু আপনার পড়া হয়েছে মাত্র 2 পেজ, যেখানে আপনি 2 ঘন্টায় একটা চ্যাপ্টার কমপ্লিট করতে পারতেন। বাট এখানে আপনি যে কাজটা করছেন তা হচ্ছে এই 2 ঘন্টায় আপনি পড়ছেন, বাট পড়ার মাঝখানে আপনি 10 বার মোবাইল ফোন হাতে নিচ্ছেন, প্রতিবার নতুন নতুন নোটিফিকেশন চেক করছেন, কোন বন্ধু কোন স্ট্যাটাস দিল তা চেক করছেন। এই কারণে আপনার 2 ঘন্টার মধ্যে একটা মেজর টাইম ওইখানে চলে গেছে এবং আপনি আপনার পড়াতে কোনোভাবেই ফোকাস করতে পারেননি। এক্ষেত্রে আপনার মোবাইল ফোনটা হচ্ছে আপনার প্রোডাক্টিভিটির প্রতিবন্ধক। সো আপনাকে অবশ্যই প্রোডাক্টিভিটির প্রতিবন্ধকগুলোও খুঁজে বের করতে হবে অ্যান্ড ওইগুলোকেও রিমুভ করতে হবে যখন আপনি আপনার কাজ করতেছেন। নর্মালি যদি আপনি এই দুইটা বিষয়ের দিকে মনোযোগ দেন, then you can easily improve your productivity. তাছাড়া Productivity ইমপ্রুভ করার অনেকগুলো টিপস আছে, যেমন পমোডোরো টেকনিক আছে, 2 মিনিট রুল আছে, 80-20 রুল আছে, ইত্যাদি ইত্যাদি। সো ওইগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতেছি না, ওইগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। অলরেডি Productivity 101 নামে একটা প্লেলিস্ট করা আছে, আপনারা ওই প্লেলিস্টটা ঘুরে আসতে পারেন। ওইখানে এই প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। মনে রাখবেন, আপনার প্রাইমারি গোল হচ্ছে লেস ইনপুট মোর আউটপুট, অর্থাৎ কম সময়ে কিভাবে বেশি আউটপুট জেনারেট করা যায়। আপনার বেশির প্রয়োজন নাই, আপনি যতটুকু চিন্তা করছেন অ্যাটলিস্ট ততটুকু কিভাবে জেনারেট করা যায়। আর হ্যাঁ, কমফোর্ট জোন অ্যান্ড Productivity র যে প্রতিবন্ধকগুলো আছে ওইগুলো থেকে বেঁচে থাকবেন, দেন ইজিলি আপনি আপনার Productivity ইমপ্রুভ করতে পারবেন। সো আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনি বিগত কয়েকদিন ধরে যে বিষয়টা নিয়ে প্রোক্রাস্টিনেশন করে আসতেছিলেন, এনিহাও আপনি ওইটা করবেন অ্যান্ড প্রপার টাইম ডিস্ট্রিবিউশন করে সুন্দর করে একটা রুটিন বানাবেন অ্যান্ড অ্যাটলিস্ট নেক্সট এক সপ্তাহ ওই রুটিনে স্টিক থাকার চেষ্টা করবেন। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে, আমি জানি বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই মোবাইল ফোন অ্যাডিক্টেড। সো আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা আগামীকালকে টানা 1 ঘন্টা পড়বেন যেখানে আপনার মোবাইল ফোন আপনার সাথে থাকবে না। আপনি যদি ওয়ার্কিং প্রফেশনাল হয়ে থাকেন, আপনার যে কাজ আছে আপনি ওই কাজটা 1 ঘন্টা করবেন যেখানে আপনার মোবাইল ফোন কোনোভাবেই আপনার সাথে থাকবে না। অ্যান্ড অবশ্যই আপনি আপনার ডায়েরিতে বা যে কাগজে আপনি লিখতেছেন ওই কাগজে লিখে ফেলবেন আপনি 1 ঘন্টায় কতটুকু পড়েছেন বা কতটুকু কাজ করেছেন অ্যান্ড আপনার জমিয়ে রাখা কোন কাজটা ছিল যেটা আপনি কমপ্লিট করেছেন। অ্যান্ড অবশ্যই তার ছবি তুলে আপনি আমার ফেসবুকে কিংবা ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন, অথবা আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট রিলেটেড যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই গ্রুপে শেয়ার করতে পারেন। দেখা হবে আগামীকাল।